বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। নান্টু তাদের ক্লাসে একটা মেয়েকে দেখে প্রেমে পড়ে গেল। তাই নান্টু মেয়েটিকে গিয়ে বলল, নান্টু, I love you, তুমিও আমাকে I love you two বলো না প্লিজ। মেয়ে, আমি কিন্তু একথা স্যারকে বলবো। নান্টু চিৎকার করে উঠল এবং বলল, নান্টু, প্লিজ ময়না পাখি, ও কথা স্যারকে বলো না। স্যারের বউ আছে, দুটো বাচ্চা আছে, ওদের সুখের সংসারে তুমি আর আগুন লাগিও না। আমি একা আছি, আমাকে বলো। বন্ধুরা, আরেকটি জোকস আপনাদেরকে শোনাচ্ছি, এটিও আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুনুন। দুই বন্ধুর কথোপকথন। প্রথম বন্ধু, দোস্ত, আমার বউটারে আর বিশ্বাস নাই, খালি মিথ্যা কথা কয়, কি যে করি। দ্বিতীয় বন্ধু, কেন, কি হয়েছে দোস্ত? প্রথম বন্ধু, আর কইস না, কাল রাতে আমি বাড়ি ছিলাম না, সকালে আইসা দেখি বউ ঘরে নাই। দুপুরে ফিরতেই জিগাইলাম, কই গেছিলা? কয় তার বোনের বাড়ি বেড়াতে গেছিল। দ্বিতীয় বন্ধু, হুম, তা বিশ্বাস না করার কি হইল? প্রথম বন্ধু, আরে তার বোন তো রাতে আমার লগে ছিল। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজাদার, তাহলে শুনুন। আজ সকালে মোবাইলে বউয়ের ফোন এসেছিল, খুব কাঁদছিল, আমাকে সরি বলল। কান্না কান্না গলায় সে এটাও বলল, তোমার সাথে আর কখনো ঝগড়া করব না, তোমার সব কথাই শুনবো, তুমি যা বলবে তাই করব। এগুলো শুনে সত্যি আমার চোখে জল এসে গেল। জানি না কার বউ, রং নম্বর ছিল, কিন্তু বউটা ভালো ছিল। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজাদার, তাহলে শুনুন।
উপস্থিত বুদ্ধি থাকলে কত ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। স্বামী ও স্ত্রী গঙ্গাসাগর মেলায় গেছেন। স্বামী গামছা পরে গঙ্গায় নামলেন। জলের স্রোতে উনার গামছা ভেসে চলে গেল। চিৎকার করে স্ত্রীকে বললেন ঘটনাটা। স্ত্রী, তুমি নদীর পাশ দিয়ে বেড়া ধরে পাঁচ নং গেটের দিকে চলে যাও, ওখান দিয়ে বের হয়ে এসো, ওখানে কোনো সমস্যা হবে না। স্বামী, ওখানে গেলে কি হবে? ওখানে কেউ নেই নাকি? স্ত্রী, ওটা নাগা সন্ন্যাসীদের ঘাট। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। বাবা ও ছেলের কথোপকথন। ছেলে, বাবা আমার তিন হাজার টাকা লাগবে। বাবা, আমার মানিব্যাগে আছে, নিয়ে যা। ছেলে, বাবা তুমি কত ভালো, আমি তোমার কাছ থেকে কত টাকা নিচ্ছি, তোমার রাগ হয় না? বাবা, রাগ হবে কেন, টাকাগুলো ঘুরে তো সেই আমার পকেটেই আসে। ফেসবুকে যে সুদীপ্তাকে তুই টাকা পাঠাস সেটা তো আমার ফেক আইডি। তাহলে বন্ধুরা, এই মজাদার জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে এইরকম হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস ইত্যাদি আরও অনেক গল্প আপনারা শুনতে পাবেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ।